ফলাইতে বা হুক্কা খাইতো।
হচ্ছে ছোটকাল থেকেই হচ্ছে আমি হচ্ছে মেয়েদের হাতে মাইর খেতাম।
আমি তোমার হুক্কা অ্যারেঞ্জ করতে পারলাম না, তুমি অ্যারেঞ্জ না থাকলে আমি তোমার হুক্কা খাওয়া শিখাইতাম।
একবার হচ্ছে 5 এ যখন পড়তাম তো 3 তে একটা মেয়ে ছিল আরকি, লাকি।
না, ঠিক আছে, আমি এখন খাইতে চাইতেছি না, তোমার এখন তোমার প্র্যাকটিসটা ভিতরে হবে।
তো মেয়েটা দেখতে সুন্দর ছিল। তখন আমার এক বন্ধু আমারে কইছে যে, "তুই ওর সাথে প্রেম করবি?"
শোনো, আমি এখন তোমার শিক্ষক, দুলাভাই না।
তখন তো আমরা প্রেম ভালোবাসা বুঝি না তো।
আমি তোমার টিচার, যা বলি সেটা করতে হবে। যাও টান দাও, জোরে টান দাও, যাও, চা তো বসে না, জোরে।
তখন আমি বললাম যে, "হ্যাঁ করব।" কয় যে, "ওরে চোখ টিপ দিবি, তাহলে দেখবি তোর প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ, লাগছে, ওই যে লাগছে না, তাহলে আরো জোরে টান দাও।
চোখ টিপছি আর লাকিরে।
ভিতরে নিতে হবে, ভিতরে নিয়ে আর গিলাবা না, ফট করে গিলাবা, ফট।
কিছুক্ষণ পরে ওই লাকি এসে আমার বুকের জামা ধরে দিয়েছে আমারে ২ টা থাপ্পড়। এরপরে পুকুরে গেছি।
বুঝলে না?
পুকুরে গিয়ে সাঁতার কাটছি, পানি লাগছে বুড়ি আপার গায়ে।
হ্যাঁ,
আর আমার পানি চুবাইয়া পানি টানি খাওয়াইয়া গেল।
এগুলো নিয়ে টেনশন ভয় পাবো না, এই খাবা না।
তারপরে প্রেম করলাম 9-এ উঠে।
কি হলো? এ শালা
মেয়ের ইয়া, ওর নাম হচ্ছে মারুফা গৌর সুমির সাথে।
খাওয়া যাবে না, খাওয়া যাবে।
ও দেখি ও আমারে হাবলু বলে ধরে ধরে গালে থাপ্পড় মারে।
আজকে ট্রেনিং এ একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখবে
তো এরপরে মেয়েদের কাছে গেলে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়।
এবং এটা সারা জীবন তোমাদের কাজে,
ঠান্ডা হয়ে যায় মানে কি, হাতে উঠে না। অথচ আমি মারামারি করতাম, বন্ধু-বান্ধবের নাক-টাক সব ফাটাই দিতাম।
সেটা কি? সেটা হলো তাস খেলা।
অন্য পাড়ার ছেলেদের নাক-টাক ফাটাই দিতাম।
আমরা যদি আরো 100 বছর 50 বছর আগে জন্মাইতাম তাহলে আমরা পাশা খেলতাম, কিন্তু এখন পাশা খেলাটা বিলুপ্ত হয়ে গেছে, তাই না আমাদের পাশা খেলা শেখার দরকার নেই, আমরা তাস খেলা শিখবো।
কত মানুষ মারছে। কিন্তু মেয়েদের সামনে গেলে আমার হাত পা হচ্ছে কি করে, মানে হাত উঠে না, মাইরটা খেয়ে যায়। তো এটা হচ্ছে আমার এই যে মাইর খাওয়ার অভিজ্ঞতা অনেক আগে থেকে। তো এই যে প্রেম করলাম মেহেরুন্নেসা মেরির সাথে।
তারপরে এটি কিন্তু তাস খেলাটা আমরা স্বাভাবিকভাবে খেলবো না, জুয়া হিসেবে আমরা, ঠিক আছে?
তো বিয়ের আগে ২ বার মাইর খেলাম। তো হাত উঠে না আমার। তো বিয়ের পরে এখন হচ্ছে ওই মেরি হচ্ছে বদমাইশি করতেছিল, আমাকে বিরক্ত করতেছিল।
হ্যাঁ, এটা কি? মেইন তাস। ভেরি গুড।
তো এখন এখন আমি তো তাকে কখনো মারি নাই।
সে ইংরেজিতে বলছে অনলাইনে বলা হয় কি?
তো ওর বড় বোনের, ২ বড় বোনের মানে কথা শুনে আরকি, রিনা আপার মিনা আপার কথা শুনে দিতে গেছি ওর একটা থাপ্পড়।
তাস। এখন এবার তুলো,
থাপ্পড় দিতে গেছি তো আর ও আবার মেরে টেরে আমার গালে এখানে খামচি টামচি মেরে আমার জামা টামা ছিঁড়ে টিড়ে আমার মাথাটাই ফাটাই দিল।
শুধু একটা জিনিস মনে রাখো, শুধু তাস খেলা শিখতে হবে না, তাস দিয়ে যে জুয়া ঘুড়ি খেলা যায় সে জুয়া ঘুড়িও তোমাকে
তো হচ্ছে এই জন্য হচ্ছে মেয়ে মানুষ মারারও কিন্তু একটা অভিজ্ঞতা লাগে, সাহসও লাগে।
হ্যাঁ, জুয়া তো ধরো 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 1000 লাখ টাকা এইভাবে খেলতে হবে।
তো আমি তো সেটা নাই। তো মায়ের খেয়ে আমার একই অবস্থা আরকি। তো আমি আর এই জনমে আর কোনো মেয়েকে মারতেও যাব না।
এবং একটা সময় আসবে তোমরা যখন বড় হবা, বিয়ে শাদী করবা, তাস কিনবা, এখন খেলতে খেলতে যখন টাকা শেষ হয়ে যাবে তোমার বউ বলবে খেলা, ঠিক আছে?
কারণ যখন মারতেই পারি না, তা আবার মারতে যাওয়ার কি? এমনি থাপড় তুলছি, থাপড় একটা মাথায় ঠেকাতে গেছি, ওরে বাপরে!
না, ওই বউই ওই যে বললাম বিয়ে করার পরে, হ্যাঁ যাও এখন এটা সাবল করো, শাবল করো,
একটা মারতে গেছি ১৪ টা খাইছি। এরপর মাথাটাও ফাটাই দিছি। এইজন্য এই জনমে আর মেয়েদের গায়ে হাত তুলতে যাব না আরকি। শিক্ষা হয়ে গেছে।
শাবল করো, শাবল।